বাংলাদেশের নির্বাচনে প্রতিযোগিতামূলক পরিবেশ ছিল না। এদিকে নাগরিক ও রাজনৈতিক অধিকার যেমন ছিল না, অন্যদিকে বিরোধীদের আন্দোলন করার অবাধ সুযোগও সীমিত করা হয়েছিল। নির্বাচন নিয়ে চূড়ান্ত প্রতিবেদনে এমনই বিস্ফোরক মন্তব্য করেছে ইইউ।
সামগ্রিকভাবে গণতান্ত্রিক মানদণ্ড পূরণে ব্যর্থ হয়েছেন বাংলাদেশের দ্বাদশ সংসদ নির্বাচন। ক্ষমতায় আসতে আওয়ামী লীগ সরকারের যে বাধা ছিল তা উত্তরণে ফৌজদারি কৌশলকে কাজে লাগানো হয়। নির্বাচনের আগে রাজনৈতিক সমাবেশ সীমিত, গণগ্রেফতার সহ বিরোধীদের ওপর চালানো হয় দমনপীড়ন। বাংলাদেশের নির্বাচনে বৃহস্পতিবার তেত্রিশ পৃষ্ঠার প্রতিবেদনে এমন পর্যবেক্ষণ তুলে ধরেছে ইউরোপীয় ইউনিয়ন।
দুর্নীতি আর লুটপাটের জন্যই সরকার জোর করে ক্ষমতায় টিকে আছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস।
উত্তাপ উত্তেজনার মধ্য দিয়ে চলছে কুমিল্লা সিটি কর্পোরেশনের উপনির্বাচন। সকালে নগরীর উনিশ নং ওয়ার্ডের এক ভোট কেন্দ্রে গোলাগুলির ঘটনা ঘটে।
তারা যে বলছে হাজার হাজার মানে ওটাকে বলে রাজবন্দি, রাজবন্দি আমাদের কেউ নেই, আমাদের এখানে বন্দি আছে বিএনপির এক
এজেন্টদেরকে বের করে দেওয়া হয়েছে, ভোটারদের গায়ে হাত তোলা হয়েছে, মহিলা ভোটারদেরকে ভয় দেখিয়ে বাড়িতে ফেরত পাঠানো হয়েছে।
বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের বাণিজ্য নিষেধাজ্ঞা এবার কি কনফার্ম? ফের বাংলাদেশকে নতুন করে চাপে ফেলার স্ট্র্যাটেজি বাইডেনের।
উপজেলা নির্বাচনে নাকে খত দিয়ে বিএনপি আসবে কিনা, পাশাপাশি আমেরিকা প্রতিনিধি আমেরিকার যে প্রতিনিধি দলের সাথে বৈঠকের পরে বিএনপি নীরব হয়ে গেছে বলছে আওয়ামী লীগ।
বাংলার মানুষের কাছে আপনাদের কোনো দাম নেই, এর কোনো লজ্জা নেই। তাদের গলায় দড়ি ও কলসি বেঁধে বুড়িগঙ্গায় ডুবে মরা উচিত।
সাত জানুয়ারি নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু বলতে নারাজ যুক্তরাষ্ট্র। নির্বাচনে সব দলের অংশগ্রহণ না হওয়াকেও দুঃখজনক বলে মন্তব্য করেন তারা।
এইমাত্র পাওয়া গরম খবর, সরকারের পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে ঘোষণা মির্জা আব্বাসের। বিএনপিকে নির্বাচনে বাইরে রাখার চক্রান্ত আমরা বুঝতে পারিনি, জানালেন মির্জা আব্বাস। সাত জানুয়ারি নির্বাচন প্রত্যাখ্যান করেছে দেশ ও বিশ্ব বলে মন্তব্য করলেন বিএনপির সদস্য সচিব আমিনুল হক। এদিকে বিএনপির নারী নেতৃত্ব নিয়ে বোমা ফাটালেন আমির খসরু মাহমুদ চৌধুরী।
ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন বিশেষজ্ঞ প্রতিবেদনে এসেছে, সামগ্রিকভাবে দু হাজার চব্বিশের সংসদ নির্বাচন গণতান্ত্রিক নির্বাচনের মানদণ্ড পূরণে ব্যর্থ। সমাবেশ, আন্দোলন প্রতিযোগিতামূলক নির্বাচনের অপরিহার্য হলেও নির্বাচনের ক্ষেত্রে তা ছিল সীমাবদ্ধ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে পরে দুই মাস বাংলাদেশে অবস্থান করে ইইউর বিশেষজ্ঞ দল। ভোট নিয়ে তাদের পর্যবেক্ষণ এসেছে এ প্রতিবেদনে। এতে বলা হয়, গণগ্রেপ্তার ও বিচারিক কার্যক্রমে বিরোধী রাজনৈতিক দলগুলো একেবারেই কোণঠাসা হয়ে পড়ে। বিএনপি ও তার জোট শরিকরা নির্বাচন বয়কট করে। সেই সঙ্গে সরকারের পদত্যাগ ও নির্বাচন পরিচালনায় তত্ত্বাবধায়ক সরকারের দাবি জানিয়ে তা প্রত্যাখ্যান করে। নির্বাচনী প্রক্রিয়ায় যে কোনো প্রতিদ্বন্দ্বিতা ঠেকাতে ফৌজদারি অভিযোগ গঠন কৌশলের অংশ বলে মনে করছে ইইউ। পাশাপাশি সুষ্ঠু ভোট আয়োজনের ক্ষমতা থাকলেও নির্বাচন কমিশনের আত্মবিশ্বাসের অভাব ছিল বলে প্রতিবেদনে উঠে এসেছে।
সবশেষ নির্বাচন পরিস্থিতির উন্নতির জন্য বেশ কিছু সুপারিশ প্রতিবেদনে তুলে ধরেছে ইইউ বিশেষজ্ঞ দল। এর মধ্যে নির্বাচন কমিশন গঠনে স্বাধীন নিয়োগ ব্যবস্থা চালু, সাইবার সিকিউরিটি অ্যাক্টের কিছু বিষয় বাতিল করা, স্বাধীনভাবে কাজের সুযোগ, ভোট গ্রহণ ও গণনায় স্বচ্ছতা নিশ্চিতে তাগিদ দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন।